তোমার কি মনে হচ্ছে এটা হোটেল এটা কোনো বিদেশের হোটেল নয় আর এখানে কিছু নিয়ম আছে এমনটা তো নয় যে তুমি যখন যখন খুশি খুশি বেরোবে ঢুকবে সেরকম হলে এই হোটেল মেনে নেবে না হোটেল কর্তৃপক্ষ কিন্তু ইন্টারফেয়ার করবে কাম তো ছিল সারা তোমার কি কাজ ছিল আমরা কেউ জানতে চাইনি আমি শুধু জানতে চাইছি তুমি না বলে বেরিয়েছিলে কেন তুমি কি মনে করো এটা পলাশ কিন্তু পলাশ নয় আর কোনো পলাশ বনি নিয়ম এখানে না মোর কাম তো নিয়ে যখন কেউ মাথাটাও ঘামাইলা তখন মুখ কোথাকে যেছে সেটা জানারও অধিকার তো কারোর নাই ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করেছি কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ